Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে ব্লাউজের খুব দারুণ একটা টিপস দেবো। অনেক সময় দেখবেন যখন আমরা বড় বড় পিঠ করি আমাদের কিন্তু কাঁধ থেকে খুলে এরকম পড়ে যায়। এর কিন্তু অনেকটা ডিপেন্ড করে আপনারা যে গলার শেপ দেন সেটা কিন্তু পারফেক্ট নিয়মে দেন না। আপনারা বড় গলা করতে পছন্দ করেন কিন্তু শেপটা ভালো দিতে পারেন না। তো সেটা আজকের পুরো ডিটেলসে আপনাদের দেখিয়ে দেবো, দেখবেন অনেক বেশি আপনাদের কিন্তু হেল্প হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমি একটা খাতা নিয়েছি, এখানে খুব ডিটেলসে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আমরা নর্মালি কি করি, আমরা ব্লাউজ কোনো কিছু ড্রয়িং করার সময় প্রথমে আমরা ব্লাউজের ঝুল নিয়ে থাকি, তারপরে এখান থেকে আমরা পুটের মেজারমেন্ট নিয়ে থাকি। ব্লাউজের ব্যাক পিঠের উপরে ডিপেন্ড করে পুটটাকে আমরা ভেঙে নিই যে আমি কত বড় পিঠ করব তার উপর ডিপেন্ড করে পুট ভাঙি। এগুলো তো অবশ্যই ডেফিনেটলি আপনারা করবেন। এরপরে যেভাবে আমরা মোহরার রাউন্ড শেপ দিয়ে থাকি সেগুলো তো আমরা সব করব। এগুলো কিন্তু আজকে আমি ডিটেলসে আপনাদের বোঝাচ্ছি না। এখান থেকে আমরা এইভাবে একটা ব্লাউজের মতন কিন্তু শেপ আমরা দিলাম। মেন পার্ট আছে আমাদের যে গলার চওড়া নেব। গলার চওড়া আপনাদের পিঠের লম্বার ওপর ডিপেন্ড করে আপনি এখানে 2 নিন, 2.5 নিন, যা ইচ্ছা গলার চওড়া তো আপনি নেবেন। মেন পার্ট থাকবে গলার লম্বার কাছে। তো গলার লম্বা আপনি 10 রাখুন, 11 রাখুন, 12 রাখুন, যা ইচ্ছা আপনি লম্বা আপনি রাখুন। লম্বা রাখার পরে ম্যাক্সিমাম সবাই কি করে, পিঠটাকে বড় করার জন্য ওপরের গলার চওড়া যা হয় নিচের চওড়া দেখবেন বেশিরভাগ অনেকে অনেক বড় করে দেয়। যেমন ওপরের চওড়া 2 আছে, নিচে আপনাদের অ্যাকচুয়ালি নেওয়া উচিত 2 থেকে 2.5 ইঞ্চি নেওয়া উচিত, মানে ওপরের চওড়া যা নিচের চওড়া কিন্তু তাই রাখা উচিত। কিন্তু ম্যাক্সিমাম সবাই কি করে, যেহেতু বড় করতে কাস্টমার বলে যায় সেক্ষেত্রে দেখবেন অনেকটা পরিমাণে বড় করে দেয়। অনেকে অনেকে এরকম করে 3, 3.5, মানে তখন দেখবেন এইরকম ভাবে কিন্তু অনেক বেশি অনেকে খেলিয়ে দেয় বড় করার জন্য। এটা কিন্তু একদম ভুল নিয়ম। এইভাবে যদি আপনারা করেন এতে আপনাদের পিঠ কাঁধ থেকে ডেফিনেটলি কিন্তু খুলে পড়ে যাবে, মানে আপনাদের পুট লাইনে প্রপারলি চিপকে বসবে না। তো তাহলে বড় কিভাবে করবেন? বড় করার আলাদা নিয়ম আছে, তার জন্য কিচ্ছু করতে হবে না। ওপরের চওড়া যা আপনি নিচের চওড়া সেম রাখতে পারেন, অথবা নিচের চওড়া হাফ ইঞ্চ অবধি আপনি বাড়াতে পারেন ওপরের থেকে। তারপরে একটার সাথে একটা দাগ এইভাবে হালকা করে তিরছা করে ম্যাচ করবেন। এটা হচ্ছে প্রথম নিয়ম। 2 নম্বর যেটা করবেন, এখান থেকে এইটুকু পার্টের লম্বা যতটুকু হয়েছে তার একটা মিডিল বের করে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। মিডিল বের করলাম। এবারে আপনার কাস্টমার বলেছে অনেকটা পরিমাণে খেলাতে, আপনি যতটা খেলানো করতে চান আপনি এরপর থেকে এবারে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি যে যত খেলানো করতে চান বাড়াতে পারেন।
চাইলে বাড়ান, না হলে আপনি আন্দাজে শেপ দিতে পারেন। যদি আমরা এখান থেকে হালকা পরিমাণে এইভাবে শেপ দিই, এটা কিন্তু ডেফিনেটলি খেলানো হবে না। কাস্টমার খেলানো করতে বলেছে, তার জন্য কিচ্ছু করতে হবে না। আপনি এখান থেকে এইভাবে হালকা হালকা ডট ডট শেপ দিয়ে আপনি গোল করুন, চৌকো করুন, যা ইচ্ছা করুন, এই মিডিল থেকে এইভাবে হালকা করে শেপ দিয়ে এইভাবে বাড়াবেন। এতে কি হলো, আপনার কিন্তু গলাটা বা পিঠ আপনি সামন করুন, পিছন করুন, যাই করুন, সেম প্রসেসে করবেন। আপনি পিঠের লম্বা কতটা করেছেন যা ইচ্ছা করুন। যদি কারোর খেলানো করতে হয়, সরাসরি আপনি ওপর থেকে এইভাবে তিরছা বরাবর না দিয়ে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক নিয়ম নয়। যখন এইভাবে আপনি বড় করবেন ভোদ্দম, এখানে দেখবেন একটা তিরছা ব্যাপার চলে আসবে। আর তিরছা কাপড় কিন্তু খুব একটা মজবুতভাবে বসে না, তিরছা জিনিস দেখবেন টানলে বেড়ে যায়, তো এই গলাটা না তখন বেড়ে যাবে। আর এখানে অনেকটা পরিমাণে কিন্তু বড় হয়ে যায়, তাতে কাঁধ খুলে পড়ে যায়, ওই জন্য খেলানোটা বেশি নিচে থাকে। তো এইটুকু পার্টের মিডিল বের করুন, আর মিডিলের একটু নিচ থেকে এইভাবে যে যত খেলানো করতে চান আপনি এইভাবে খেলানো করুন। চৌকো করলেও আপনি এইভাবে যতটা বাড়াতে চাইছেন বাড়িয়ে দিয়ে এই মিডিলের এখান অবধি আপনি ম্যাচ করে দেওয়ার চেষ্টা করুন, হালকা হালকা ডট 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 করে। ওপর থেকে সরাসরি করবেন না, এতে কিন্তু ফিনিশিং একদমই ভালো আসে না, কাঁধ খুলে পড়ে যাওয়ার প্রবলেম বেশি আসে। যে কোনো শেপ করতে পারেন, একবার এইভাবে করে দেখুন, অনেক ভালো ফিনিশিং আসবে। আর যদি আপনারা এটা এইভাবে করতে চান যে এইরকম ভাবে ভোদ্দম বাড়াতে থাকেন, এইভাবে বাড়াতে থাকেন, এতে কি হয়, ওপর থেকে দেখুন প্রচন্ড পরিমাণে খেলিয়ে যাচ্ছে আর এখানে সরু হয়ে যায়, তো কাঁধ খুলে পড়ে যাওয়ার প্রবলেম অনেক বেশি চলে আসে। তো এইভাবে করবেন, অনেক বেশি ভালো আসবে। তো এই নিয়মটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দারুণ একটা টিপস। অবশ্যই এটার ওপরেও কিন্তু অনেক কিছু অ্যাপ্লাই করতে হয়, পেপার পেস্টিং বসাতে হয়, তবে কিন্তু আপনার ব্লাউজের পিঠ অনেক বেশি সুন্দর হবে, চুড়িদার ব্লাউজ যাই করুন পারফেক্ট হবে। কিন্তু এই নিয়মটা যদি আপনি একবার করেন বুঝতে পারবেন কাঁধে খুব সুন্দরভাবে কিন্তু সেবও বসবে আর পিঠও কিন্তু বড়, যথেষ্ট পরিমাণে বড় আপনি করতে পারবেন। ব্যাস, পুরো নিয়ম রেডি। তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোন টপিকে ভিডিও দেখতেছেন, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।